জানেন, আপনার আমার ওই পাশের বাসের মহিলার, ওই উপরতলার ভদ্রলোকের সবার সবচেয়ে বড় শত্রুকে? হ্যাঁ, সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভুঁড়ি। এ দিন দিন বেড়েই চলেছে, ভুঁড়ি আর কমার নাম নাই। রহিম সাহেবের থেকে আরম্ভ করে রহিমা বিবি পর্যন্ত সবাই উদ্বিগ্ন, সবাই ব্যস্ত এই ভুঁড়ি নিয়ে। কি করবে এই ভুঁড়ি, কিভাবে কমাবে, কিভাবে কন্ট্রোলে লাগবে? ভাই, এত সহজ না। একবার ভুঁড়ি যদি কন্ট্রোলের বাইরে যায় তাহলে সে আর কন্ট্রোলের মধ্যে সহজে আসে না, অনেক কাঠ খড় পোড়াতে হয়। এনিওয়ে, আজকে আমরা সবাই মিলে দেখি এই শত্রুটাকে নিধন করা যায় কিনা কিছুটা। আর কিছু কিছু ভদ্রমহিলারা অলরেডি এ নিধনে ব্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু কী উপায় অবলম্বন করে এই শত্রুটাকে নিধন করতে, ওদের মধ্যে একটা, ওয়ান অফ দেম, আমি আজকে আলোচনা করব। স্বাগতম কাজী অন্টারিও পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। তাহলে আসেন আজকে শুরু করি আমাদের পর্ব। আজকে আলোচনা করব কুইনোয়া। কুইনোয়াকে আমরা অনেক সময় কুইনো অথবা কেনো, কেইনো এই ধরনেরও বলে থাকি। এই যে নামেই বলুন, এটা কুইনোয়া একটা শস্য, সিরিয়াল জাতীয়। এটা আমেরিকার দক্ষিণ অঞ্চলে খুবই বিখ্যাত। এটা গ্লুটেন মুক্ত এবং প্রোটিন সমৃদ্ধ। আসেন আজকে এটা নিয়ে আলোচনা করব, এটা আপনার ভুঁড়ি কমাতে কিভাবে সাহায্য করবে। Queen quinoa Peru, Bolivia, Ecuador, যুক্তরাষ্ট্র, ক্যামেরা, ইউরোপ এবং এশিয়ার কিছু দেশে জন্মায় জন্মায়। এই কুনে কুইনোয়ার উপকারিতা সম্পর্কে বলতে হলে বলতে হবে এটা সবচেয়ে বড় জিনিস উচ্চমানের সম্পূর্ণ প্রোটিন এবং নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, ফাইবার সমৃদ্ধ, magnesium, iron, potassium, V vitamin, antioxidant এবং রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। গ্লুটেন মুক্ত হওয়ায় গ্লুটেন সংবেদনশীলদের জন্য উপকারী।
এটা কিভাবে সুস্থ রাখতে সাহায্য করে? এটা অ্যান্টিঅক্সিডেন্ট, দেহের কোষের যে ক্ষয় এটা কমাতে সাহায্য করে। কম গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে রক্ত চিনি স্থিতিশীলকে রাখতে সাহায্য করে, মানে রক্তের চিনিকে কন্ট্রোল করে। ফাইবার, ফাইবার তো জানেনই আপনি, হৃদ স্বাস্থ্য, আপনার হার্টের, হজমের, কোলেস্টেরল এগুলোকে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এই কুইনোয়াকে বলা হয় ছানি নিরাময়কারী একটা শস্য, কিন্তু আসলে ছানি নিরাময় করে কিনা, ছানি মানে ওই যে ক্যাটারাক্ট, চোখে ছানি পড়ে না, তা এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এটা ঠিক যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা খাবার, আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকাতে লেন্সের অক্সিডেটিভ ক্ষয় কমাতে সাহায্য করতে পারে এবং করে। সেজন্য বন্ধুরা আগে জেনে নেই এতে আছে কি কি। এতে আছে প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, স্বাস্থ্যকর চর্বি এবং গ্লুটেন মুক্ত শর্করা। এখন একটু একটু যদি বর্ণনা করি তাহলে প্রোটিন, যেটা নয়টা অপরিহার্য অ্যামিনো অ্যাসিড আছে। ফাইবার, ফাইবার তো হজম করতে ভালো রাখে, রক্তে চিনি স্থিতিশীলতা রক্ষা করে। আর vitamin B one, B two, B six, vitamin E, antioxidant ইত্যাদি আছে। আর খনিজের মধ্যে এটা আছে magnesium, iron, potassium, calcium, zinc ও ফসফরাস। আর অ্যান্টিঅক্সিডেন্ট এটা আছে কেয়ারসেটিন, কায়েমফেরল, আর স্বাস্থ্যকর চর্বি ওমেগা থ্রি, ওমেগা সিক্স। তবে গ্লুটেন মুক্ত শর্করা মানে গ্লুটেন মুক্ত চিনি, একটু ছোটো ছোটো করে বলি, উচ্চমানের প্রোটিন, এটা নয়টি অ্যামিনো অ্যাসিড বহন করছে, যা টিস্যু মেরামত করে, সাহায্য করে। ফাইবার আছে, হজমে সাহায্য করে, পেট পরিষ্কার করে, আর রক্তে চিনি কমা কম যায়, চিনিকে কন্ট্রোল করে, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, আর হার্টের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আর হার্টের কার্যক্রমে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, এটা প্রদাহ যেমন জ্বালা পোড়া, স্ট্রেস, বয়সজনিত ঝুঁকি ইত্যাদি কমায়। আয়রন আর ম্যাগনেসিয়াম শক্তি বৃদ্ধি করে, এটা অক্সিজেন পরিবহনের সাহায্য হয়, নার্ভ, পেশি, হাড়ের জন্য জরুরি। আর গ্লুটেন মুক্ত, এটা পেটের জন্য কোমল। গ্লুটেন থাকলে হজমে, পুষ্টিতে অসুবিধা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কুইনোয়া কীভাবে রান্না করবেন? এক কাপ ধুয়ে নেন আর এক কাপ পানি দিন, হালকা লবণ দেন, পনেরো মিনিট সিদ্ধ করেন, চুলা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেন। কীভাবে খাবেন? ভাতের বিকল্প হিসেবে খেতে পারেন, সালাদে মিশিয়ে খেতে পারেন, স্যুপ, সবজি, মুরগি, ডিমের সাথে, ব্রেকফাস্ট, দই ও ফলের সঙ্গে। কোন দেশে কিভাবে খাওয়া হয়? পেরু, বলিভিয়া, দক্ষিণ আমেরিকা এগুলো স্যুপ, সতে, পায়েস, সালাদ। যুক্তরাষ্ট্র আর ইউরোপ সালাদ, রোল, ভাতের বিকল্প, ভেজি বার্গার। আর ভারত আর নেপালে খিচুড়ি স্টাইলে পোলাও, উপমা, দোসা, দোসা তৈরি করার সময় যে বাটার তৈরি করে তাতে দেয়। আর কিভাবে রান্না হয় এটা হচ্ছে, যেমন মনে করেন পোলাও রাঁধতে হলে কুইনোয়া আর মটরশুঁটি, গাজর, মশলা দিয়ে। সালাদ করতে হলে সেদ্ধ কুইনোয়া, শস্য, টমেটো, অলিভ, লেবুর রস। আর ব্রেকফাস্ট বোল করতে হলে কুইনোয়া, দই, মধু, ফল। আর স্টির ফ্রাই কুইনোয়া করতে হলে সবজি, সয়া সস দিয়ে স্টার ফ্রাই করতে পারেন। কুইনোয়া সবচেয়ে বেশি খায় কোন দেশ জানেন? পেরু। পেরু আর বলিভিয়া। আর এই দুই দেশ কুইনোয়ার জন্মভূমি বলা যায়, সবচেয়ে বেশি উৎপাদন করে। তবে বন্ধুরা, আজকাল কাহিনী উল্টায় যাচ্ছে। এখন আমেরিকা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া বহু কুইনোয়া খাচ্ছে, এমনকি বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো ভাতের বিকল্প হিসাবে খাওয়া শিখে গেছে। এগুলোতে এরা উপকার এত বেশি, যার জন্য ভাত ছেড়ে এখন কুইনোয়াতে মানুষ আশ্রয় নিচ্ছে। আর কীভাবে রান্না করে? আপনি যদি স্যুপ রান্না করতে চান তাহলে প্রথমে কুইনোয়া ধুয়ে নিন, পরে পেঁয়াজ, রসুন, গাজর, আলু হালকা করে ভাজুন। পানি অথবা স্টক, চিকেন স্টক বা বিফ স্টক, আপনার যেটা পছন্দ সেটা দেন। তারপর কুইনোয়া যোগ করে পনেরো বিশ মিনিট সেদ্ধ করুন, লবণ মরিচ দিয়ে দিন। আর দুই নম্বর হচ্ছে কুইনোয়া ধুয়ে যদি পায়েস তৈরি করতে চান তাহলে দুই এক কাপ পানি ও দুধে সিদ্ধ করুন। নরম হলে চিনি, মধু দিন, সামান্য দারুচিনি দিন, তাহলে পায়েস তৈরি হবে। আর যদি সালাদ তৈরি করতে চান তাহলে কুইনোয়া সেদ্ধ করেন, ঠান্ডা শস্য, টমেটো, পেঁয়াজ মেশান, লেবুর রস, লবণ, অলিভ অয়েল আর প্রয়োজন বোধে ইটালিয়ান ড্রেসিং, এগুলো দিতে পারেন। আর কুইনোয়া যদি ভাত অথবা পিলাফ, পিলাফ মানে পোলাও রান্না করতে চান, তাহলে কুইনোয়া ধুয়ে অল্প তেলে হালকা নেড়ে চেড়ে নিন প্রথমে, তারপর দুই কাপ পানি দেন, লবণ, দশ পনেরো মিনিট বিশ মিনিট সিদ্ধ করেন, তারপর নাড়াচাড়া করে পোলাও তৈরি করেন। তবে বন্ধুরা, আমাদের দেশের পোলাও তৈরি করতে হলে আপনি যে পদ্ধতি অবলম্বন করেন সেই পদ্ধতিতেই করেন, শুধু ভাতের পরিবর্তে কুইনোয়া নেন নেন। এখন প্রশ্ন হচ্ছে, এটা এত জনপ্রিয় কেন হলো আর যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়াতে? এর কারণ হচ্ছে এক নম্বরে সুপার ফুডের ভাবনা। মানুষ আজকাল ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল এসব দিকে খুব বেশি নজরদারি করছে। আর গ্লুটেন মুক্ত গ্লুটেন মুক্ত হওয়াতে এর দ্রুত চাহিদা বৃদ্ধি পেয়েছে। আর ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই যে আগে প্রথমে বলেছিলাম যে ভুঁড়ি, এই ভুঁড়ি নিয়ন্ত্রণের, ওজন নিয়ন্ত্রণের, শরীরের মেদ কমানোর জন্য এটা বিশেষভাবে কার্যকর। আর ভেগান আর ভেজিটেরিয়ান এই যে দুজন, এদের জন্য অনেক প্রোটিন দরকার, কিন্তু মাংস মাছ যেহেতু খাচ্ছে না, ডিম, অতএব এই প্রোটিনের যোগান দিচ্ছে এই আপনার কুইনোয়া। বিশ্বব্যাপী গবেষণা, প্রচার ইত্যাদিও চলছে। অক্সিডেন্ট, রক্তে চিনি, হৃদস্বাস্থ্যের উপকারী, হার্টের উপকার ইত্যাদি ইত্যাদি কারণে এটা খুব বিখ্যাত হচ্ছে। আর যে দেশগুলো সবচেয়ে বেশি খায় তার মধ্যে প্রথমেই আসবে যুক্তরাষ্ট্র, Canada, Europe, Australia, Peru, Bolivia. বিদায়ের সময় বলি, যতটুকু পারলাম ততটুকু বললাম। এখন শোনা না শোনা, বোঝা না বোঝা আপনার ব্যাপার। এখনই বিদায় নিতে হচ্ছে, বিদায় নেই, আবার কোনো একটা শস্য নিয়ে খুব শিগগিরই দেখা হবে। বিদায় বন্ধু।